কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেকটা গ্রামের গৃহবধূদের যে সমস্ত কাজগুলো থাকে তারই মধ্যে একটা দূরে জল দেয়া। তো সকালবেলা উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া সবটাই হয়ে গেছে। তো দূরে জল দেওয়া থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে না যখনই আমি ফ্রেশ হতে এসেছিলাম তখনই এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি। তো ভেবেছিলাম যে সকাল সকাল ধুয়ে দেবো, কেননা এই যে আকাশের পরিস্থিতি তো খুব একটা ভালো থাকে না, সকাল থেকেই দেখি ভালো রোদ্দুর হচ্ছে। তো সেটা দেখে একেবারে মনটা ভরে গেল যে না, সকালবেলা যখন বৃষ্টি হয়নি তো সেখানে রোদ্দুর হচ্ছে, তাহলে জামা কাপড়গুলো সকাল সকাল ভিজিয়ে দিই যাতে করে আমি ধুয়ে দিতে পারি। আর তবে বৃষ্টি তো যখন তখন তাড়িয়ে আসে, কোনো বলার কোনো কিছুই নেই, কখন কোন সময় হট করে এসে পড়বে তো তোমার বোঝা মুশকিল। তবে এই যে টিনের চালটার জন্য বুঝতে পারি হুড়মুড় করে টিনের চালের পরে যেই না জল পড়ে সেই অমনি দৌড় দিয়ে এসে না জামা কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে যেতে হয়। সকালটা কত ভালো, প্রকৃতিটা দেখে মনে হচ্ছে না যে প্রকৃতি এরকমটা আমাদের সঙ্গে করতে পারবে যখন তখন বৃষ্টি নামিয়ে। তো যাই হোক, আকাশের পরিস্থিতিটা খুব সুন্দর দেখে একেবারে মনটা ভরে গেল। আর সেই সাথে সাথে গাছের ফুলগুলো। আর এদিকে কিন্তু পাখিরাও এখনও তানাগোনা করে বেড়াচ্ছে, কেননা এখন তো আর বেশ বেলা না, এখন ওই যে সাড়ে আটটা মতন বেজে গেছে। যা হোক, এদিক ওদিকে টুকিটাকি কাজ করতে আবার রাস্তায় দাঁড়িয়ে জায়েদের সঙ্গে একটু গল্প করতে করতে সময় চলে গেল। আর আকাশটা চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, বেশ ভালোই লাগলো। আর এদিকে দেখো ওই গাছটাতে রেড জবাটার আবারও একটা কুড়ি এসেছে। কালকে দেখিয়েছিলাম ছোট ছিল, আজকে কিন্তু বেশ খানিকটা বড় হয়েছে। কাল হয়তো জবাটা ফুটতে পারে, হয়তো কি কাল ফুটবেই। তো ফুটলেই কালকেও তোমাদের সঙ্গে শেয়ার করব, কেননা জবা ফুলটা আমার এত ভালো লেগেছে কি বলবো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তবে চলো এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও।
আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, আর তোমাদের এই যে প্রতিটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর আশা রাখি তোমাদের কাছে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমিও আশা রাখি তোমরাও সাকসেসের দিকে এক ধাপ করে এগিয়ে যাও প্রতিনিয়ত। আর এই যে সকালবেলা ব্রেকফাস্টটা সেরে চলে এসেছি বিছনাটা ওঠাতে। বিছনাটা আমি যখন ঘুম থেকে উঠেছি তখন কিন্তু বেশি অংশই গোটানো ছিল, আর এদিকে শুধু বাবুরা শুয়েছিল, তো বাবুদের জন্য বিছনাটা এই সাইডে ওঠানো হয়নি। তো সেক্ষেত্রে বিছনাটাকে এবার একেবারে ঝেড়ে পুছে নিলাম, কেননা ওরা এক্ষুনি ঘুম থেকে উঠে ব্রাশ করতে গেছে। তো এরই ফাঁকে আমার যত কাজকর্ম সব সেরে নিতেই হবে। আর এরই মাঝে কিন্তু বেশ খানিকটা সময় তো আমার দাদাভাইয়ের সাথে গেছে, কেননা সে বেচারা সকালবেলা চা খায়নি, আমাকে বলল খাবো না, তো পরে এসে আবার বলছে যে চা বানিয়ে দাও খাবো। তো আমি বিছনাটা উঠিয়ে তারপরে আবার চা বানিয়ে দিয়েছি। তার মধ্যে সে আমাকে বলে গেছিলো যে বাজার থেকে কিছু আনবে, তো কিছু না নিয়ে এসে খালি হাতে চলে এসেছে। তবে কেমন লাগে বলো তো, ওই যে আশা করে আছি কিছু নিয়ে আসবে, তো সেখানে যদি কোনো কিছু না এনে ওই যে কুমড়ো শাকের ডগাগুলো একটা লগা বাঁধিয়ে কাটতে শুরু করে, তখন কার মাথা না গরম হয়। আমি বললাম সেদিন তুমি কুমড়ো শাকের ডগা খেলে, তো আজও আবার কেন কেটেছো? তো দেখো একটা দুটো ডগা কাটলে হয়, পুরো একেবারে বোঝা ধরে কেটেছে। আর যে জিনিস একবার মুখে স্বাদ লাগে ভাবে কি বেশি করে রান্না করলে মনে হয় সেই স্বাদটা আবারও পাওয়া যাবে। তবে একেবারে খারাপ হয়নি রান্নাটা, এখন থেকেই বলছি, প্রশংসা করছি। যে ভেবেছিলাম হয়তো এতটা শাক রান্না করব হয়তো তেমন ভালো হবে না, কিন্তু আগের দিনের তুলনায় একটু খারাপ হয়েছিল, তবে একেবারে যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। আর এদিকে সবে সবে আমি কুমড়ো শাকটা বাছছি, আর এদিকে রান্না খাওয়ার বর্ণনাটাও তোমাদের সঙ্গে দিয়ে দিচ্ছি। তবে সেই রান্নার আগে বর্ণনাটা হয়ে যাচ্ছে, তবে তো তোমরা বুঝতেই পারছো যে কতটা এগিয়ে আছে। আর এই যে ওইদিকে কুমড়ো শাক বাছতে বাছতে কিন্তু আমি এসেছিলাম চাল ধুয়ে দিতে। শাকটা এখনও আমি ধুইনি, কিন্তু এদিকে ভাবছি যে না আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাতটা যতক্ষণে ফুটে উঠবে ততক্ষণে আমি চালটা ধুয়ে এনে দিতে পারবো। আর বড় গ্যাসে একবার ভাতটা ফুটিয়ে নিয়ে ছোটো গ্যাসে একেবারে লো মিডিয়ামে করে ভাতটা বসিয়ে দিলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেই আমি চাল রান্না করার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখি, তো তাতে করে গ্যাসে ওই দশ থেকে পনেরো মিনিট ফুটালেই ভাতটা হয়ে যায়।
আর এদিকে দেখো এক কড়াই কুমড়ো শাক হয়েছে, তার সাথে আছে কাঁঠালের আটি, আর সোমবার দিলাম পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। তো এটা দিয়ে যে হালকা নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে হালকা একটু জল দিয়েছি, দিয়ে তারপরে এলাম ঘরের কাজে। তো ঘরে এসেছিলাম ঘরটা মুছতে, তো এর মধ্যে দেখি চেয়ারের মাঝে এই কয়টা রয়েছে, তো ভাবলাম আগে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তারপরে ঘরটা মুছবো, নয়তো যদি এভাবে ফেলে রেখে দিই তো ওইভাবে ফেলানোই থাকবে। তবে কি জানো তো, আমরা সবসময় ভাবি যে ভালো সময় আসবে, ভালো মুহূর্ত আসবে, সবটা ভালো হবে। সেই অপেক্ষা না করে যদি বর্তমান পরিস্থিতি নিজের মতো করে ভালো বানিয়ে তোলো, সেটাই না অনেকটা ভালো হয়। নিজের মতো করে যদি বুঝে শুনে কাজগুলোকে প্রত্যেকটা মুহূর্ত করে নেওয়া যায়, তবে কিন্তু কাজটাও এগিয়ে যায়, আর এদিকে আমাদের ভালো সময়টা নিজেরাই করে নিতে পারি। আর এই যে ওদিকে কিন্তু রান্না হতে হতে আমি আমার কাজটা এগিয়ে নিলাম, মানে আমি কিছুটা অন্তত নিজের জন্য এগিয়ে রেখে ভালো কিছু চেষ্টা করলাম, যাতে করে পরে ওই কাজটা আমার দুবার করে না করতে হয়। যেহেতু গ্যাসে রান্না করছি, উনুনে নয়, সেক্ষেত্রে তো আমার এদিকে কাজটা এগিয়ে নিতে খুব সুবিধাও হয় আর খুব তাড়াতাড়িও কাজগুলোকে করে নিতে পারি। যেহেতু একা হাতে চারিদিকটা সামলাতে হয়, সেক্ষেত্রে কাজগুলো একটু প্ল্যান করে করে নিতে পারলে খুব তাড়াতাড়ি এগিয়ে নেওয়া যায়। আর আজকে আর তেমন কিছু রান্না করলাম না, ওইদিকে বাবুদের জন্য দুটো ডিম ভাজা করেছি, আর ফ্রিজ থেকে ডালটা কালকে ছিল বার করে একটু গরম করেছি, আর ওইদিকে কুমড়ো শাক, এই ছিল রান্না বান্না। তো হয়ে গেছে, এখন গ্যাসটাকে এই যে ক্লিন করে নিচ্ছি, কেননা যদি ফেলে রাখি তো ওইভাবে ফেলানো থাকবে, ওই যে বললাম না যখনকার কাজ তখন যদি করে নিই তাহলে আর ফেলানো থাকে না, আর পরে না একটা সময় অলসতা কাজ করে। কাজের মধ্যে দেখবে তুমি কাজ করে যাবে, তখন কিন্তু তোমাকে অলসতা ঢালবে না, কিন্তু যেই তুমি ভাববে যে না থাক পরে করব, তখনই কিন্তু তোমার শারীরিক এবং মানসিককে ঘিরে অলসতা বাস করবে। তো সেটাকে না করে অন্তত নিজের মতো করে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, আর অলসতাকে কাটিয়ে নিজের মতো করে সংসারকে সুন্দর করে গড়ে তুলতে হবে। আর এই যে সব কিছু গুছিয়ে ওইদিকে বাসন কোসন মেজে ধুয়ে তারপরে কিন্তু আমি স্নান করে এসেছি। এরই ফাঁকে কিন্তু একটিবার বৃষ্টিও হয়ে গেছে, জানো তো। যখন আমি রান্না বসিয়েছিলাম সেই টাইমে বৃষ্টি হয়েছে ভালোই খানিকটা, তো তখন এসে জামা কাপড়গুলোকে একবার উঠিয়ে দিয়ে গেছি, তারপরে আবার একটু আগে মানে স্নানে যাওয়ার আগে মেলে দিয়েছি। তো যাই হোক, এর মধ্যে বৃষ্টি আমার এক ফাঁকে জ্বালিয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমরা গ্রাম্য বধূ এবং একটা নারী, তো কখন কোন পরিস্থিতির শিকার হতে হবে সেটাকে আমরা আগে থেকেই প্রস্তুত হয়ে বসে থাকি যে না এটা এই সময় হতে পারে।
তো যাই হোক, ওইদিকে ঘরের কাজ সবটা কমপ্লিট করে এবার চলে এসেছি ঠাকুর ঘরে একটু নিলিবিলি পুজো দিতে। যেহেতু শ্রাবণের আজ দ্বিতীয় সোমবার, তো আজকের দিনটা একটু ঘটাসটা করেই পুজো দিতে হবে। এমনিতেই প্রতিনিয়ত এই কাজগুলো থাকে, তবে তার মধ্যে একটু ভিন্ন থাকেই। তবে একটা নারীর কাছে তার এই ছোট সংসারের জন্য মঙ্গল কামনায় এতটুকু তার কাছে কোনো কিছুই নয়।
ॐ ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীমামৃতাম। ॐ নমঃ শিবায় নমঃ, ॐ নমঃ শিবায় নমঃ। ॐ ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীমামৃতাম। ॐ নমঃ শিবায় নমঃ, ॐ নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আর এই যে এদিকে কিন্তু আমার ঠাকুর ঘরে প্রায় পুজো কমপ্লিট হতে গেল, শুধুমাত্র ভোগ নিবেদন করলেই হয়ে যায়। তবে মহাদেবকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি তাকে প্রসন্ন করার, জানি না কতটুকু হয়েছে, এটা ঈশ্বরই জানে। তবে আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।